এরপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের উপরে আরেকটি পরিবর্তন আসছে, এটাও ভেরি ইম্পর্টেন্ট পরিবর্তন। সেটা হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসটাকে আরো টাফার করতে চাচ্ছে, আরো কঠিন করতে চাচ্ছে এবং তার জন্য একটা হোয়াইট পেপার তারা এই হোয়াইট পেপারের মাধ্যমে এটা করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে হোম অফিস যদিও বা এই রিপোর্টটা ডিনাই করেছে যে the test for work visa applicants will be raised to the equivalent of English as a foreign language A level. তার মানে এই মুহূর্তে কিন্তু এই যারা আসছে তারা কিন্তু জিসিএসই লেভেলের কিন্তু তাদের এই ইংলিশ ডেমনস্ট্রেট করতে হয় যে বেসিক আন্ডারস্ট্যান্ডিং অফ ইংলিশ এটা to equivalent to G C S E level এই মুহূর্তে আছে, তারা কিন্তু ওয়ার্ক ভিসায় আসতে পারে। কিন্তু এইটার লেভেল বাড়ানোর চিন্তা ভাবনা করা হচ্ছে, আরো রেজ করার চিন্তা ভাবনা করা হচ্ছে এবং সেটাকে বলা হচ্ছে যে এ লেভেলের ইকুইভ্যালেন্ট তাদেরকে এই ইংলিশ লেভেল হতে হবে। তার মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের এই মুহূর্তে জিসিএসই লেভেলের যেটা আছে এটা বেড়ে হয়ে যাবে সম্ভবত এ লেভেলে। তার মানে এখন বি ওয়ান আছে, এক্ষেত্রে কিন্তু সি ওয়ান কিংবা আরো বাড়তে পারে। আমি এবার উদাহরণ দিচ্ছি, সেটা আমরা জানতে পারবো এবং এটা ফর সার্টেন ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.